বাবুকে বাড়িতে রেখে চলে এসেছি ফিনিক্স মলে, কারণ একদিন কোথাও বেরোইনি। আর আজকে সানডে, মেয়ের কাজের ছুটি আছে, সেই জন্য বললো যে চলো মা একটু ঘুরতে নিয়ে যাই। আর এখানে তো ঘোরা মানেই মল, সেই জন্য মলে চলে এসেছি। আর আমার চ্যানেলের জন্য মেয়ে এখন ভিডিও সংগ্রহ করছে, মলটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
মা এখন ব্যাঙ্গালোরে রয়েছে, আর মাকে নিয়ে আমি এসেছি ফিনিক্স মলে।
ফিনিক্স মার্কেট সিটি হল ভারতের কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত ফিনিক্স মিলস কোম্পানি লিমিটেড দ্বারা তৈরি একটি শপিং মল। এটি ব্যাঙ্গালোরের বৃহত্তম মল এবং চারতলা বিশিষ্ট। এখানে দুশো ছিয়ানব্বইটি স্টোর আর একটি নয় স্ক্রিন পিভিআর সিনেমা মাল্টিপ্লেক্স এবং একটি বড় ফুড কোর্ট রয়েছে। আমি এর আগেও ফিনিক্সে এসেছিলাম যখন ব্যাঙ্গালোরে এসেছি, তবুও রবিবার থাকায় মেয়ের ছুটি ছিল আর তাই জন্য এই মলটিতে নিয়ে এসছে। দেখো কত সুন্দর করে চারিদিক সাজানো। আর আমাদের মতো অনেকেই কিন্তু সময় কাটাতে চলে এসেছে ফিনিক্স মলে, তাদের প্রিয় আত্মীয় স্বজন নিয়ে বা তাদের বাচ্চাকে নিয়ে। অনেকে আবার বন্ধুবান্ধবদের সঙ্গেও এসেছে। আর ওপরটা দেখো কি সুন্দর স্টোন দিয়ে সাজানো। বিশেষ কিছু বলার নেই। নতুন বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দিও। এখানে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির দোকানগুলো রয়েছে, যেখান থেকে সব রকম জিনিস পাওয়া যায়। বাবুর শীতের পোশাক কিনতেই মূলত এখানে গিয়েছিলাম, আর ম্যাক্স থেকে সেগুলো আমরা সংগ্রহ করে নিয়েছি। এখানে ম্যাগনোলিয়া বেকারির একটা আউটলেট রয়েছে, যেখানে অনেকে দেখো টাইম পাস করছে, চা কফি খাচ্ছে। শপিং মলটা এতটাই বড় যে ঘুরে দেখতে পায়েরও কিন্তু জোর লাগে। আমি তো কিছু দূর ঘোরার পরেই যেখানে বসার জায়গা পাচ্ছি বসে পড়ছি। এই মলটাতে সুবিধা আছে যে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু বসার জায়গা আছে, তাই সেই কারণে আমি বসে আছি। আর মেয়েরাই মূলত এদিক ওদিক যাচ্ছে, তাদের প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করছে। আমার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বাবুর ট্রিটমেন্টের জন্য আমি ব্যাঙ্গালোরে এসেছি, আর ফিরবো কবে তার তো কোনো ঠিক নেই। সেই কারণেই মাঝে মাঝে আমার কাজগুলো একটু করি যাতে মনটা ভালো থাকে। দেখো এখানে একটা ডাবল ডেকার বাস আছে, যেটাতে বাচ্চারাও উঠেছে, সঙ্গে মায়েরাও উঠেছে। আমার কিন্তু এই বাসটা দেখতে ভারী ভালো লাগছিল। মেয়েও জিজ্ঞেস করছিল তুমি উঠবে নাকি এই বাসে। আর অনেকে কিন্তু এখান থেকে উঠে বেশ সুন্দর মলের চারপাশটা ঘুরেও নিচ্ছিল।
আমার চ্যানেলে ফিনিক্স মলের আরও ডিটেল ভিডিও আছে, যেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ইচ্ছে হলে তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আরও নতুন করে ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। আমার কোন বন্ধুরা ব্যাঙ্গালোরে থাকো আর ফিনিক্স মলে ঘুরে গেছো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর বিশেষ কিছু বলার নেই, ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ না করে। আজকে তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আনন্দে থেকো। ফিনিক্সে কিন্তু বড় ফুড কোর্ট আছে, তবে রবিবার থাকায় সেখানে আমরা জায়গা পাইনি, আর তাই জন্য তার পাশে যে লুলু মল আছে তারই ওপরে আছে সল্ট। সেই সল্ট ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমরা খেতে চলে গিয়েছিলাম। মেয়েই নিয়ে গিয়েছিল, কারণ বাইরে বেরিয়েছে, না খেয়ে তো আর সে ফিরবে না। তাই রাত্রেবেলার ডিনারটা আমি আর মেয়ে ওখান থেকে সেরে বাড়ি ফিরেছি। দেখো এখানে উল্টো দিকে কিন্তু পিভিআরও আছে।
চলে এসেছি রাতে ডিনার করতে ফিনিক্স মল থেকে। এখানে এটা হচ্ছে Salt Indian Restaurant, এখানে চলে এসেছি। এখান থেকেই রাত্রের খাবার খেয়ে দিয়ে বাড়ি ফিরবো।
ফার্স্টেই অর্ডার করেছিল চারকোল চিকেন, এর প্রাইস ছিল সিক্স নাইন ফাইভ আর টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল। তারপরে এখানে কড়াই চিকেন, যেটা এখন উনি সার্ভ করে দিচ্ছে, এটার টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল। আর নিয়েছিলাম বাটার কুলচা, গার্লিক কুলচা আর দমকি চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা সো সো, মানে মোটামুটি কলকাতার মতো একেবারেই নয়। যাই হোক, সব মিলিয়ে খাবার দাবার খুব একটা খারাপ ছিল না। এখানে দেখো এই ড্রিঙ্কসটার নাম হচ্ছে কালাখাট্টা। এটা একেবারে চিল বরফ দেওয়া ছিল আর ঝাল ছিল, খেয়ে তো আমার বেশ ঠান্ডা লেগে গেছে। যাই হোক, এই কালাখাট্টার দাম ছিল তিনশো পঁচানব্বই টাকা। ভাবো কি অবস্থা এখানে। তারপরে আমরা এবার বাড়িতে চলে যাচ্ছি। আর দেখো এই মলের বাইরে কিন্তু স্যাটারডে এবং সানডে এরকম অনেক ছোট ছোট শোরুম বসে, যেগুলোতে নানা রকমের জিনিস পাওয়া যায়।
আজ তবে টাটা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সকলে ভালো থেকো।